এই জন্য আমানত আজকে আমাদের নাই। আমানতের খেয়ানত হয়, আমানতের খেয়ানত হয়, কথার আমানত আছে, জিনিসপত্রের আমানত আছে, আমার বন্ধুগণ টাকা পয়সার আমানত আছে, দলিল মানুষের কাছে জমা রাখে। আবার কিছু কিছু মানুষ ওই দলিল সেটেলমেন্ট আসলে নিজের নামে পর্যন্ত কইরা ফেলায়, আছে নি না নাই? এই জন্য বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আমানত রক্ষা করো, আমানতের খেয়ানত করিও না। আমানতের খেয়ানত কারা করে? মিথ্যা কথা করা কারা করে এবং ওয়াদা ভঙ্গ কারা করে? নবী বলেন এটা হলো মুনাফিকের আলামত। আজকে আমাদের সমাজে মুনাফিক ভরে গেছে। আসলে আজকে আমাদের সমাজে মুনাফিকরা ভরে গেছে। এক জায়গার কথা অন্য জায়গায় লাগায়, আর এক জায়গার কথা অন্য জায়গায় লাগায়। অর্থাৎ সুকুলকুর এবং মুনাফিক আত্মসমালোচনাকারী আমাদের সমাজে ভরে গেছে। কথা বলে ঠিক নেই? এই জন্য আল্লাহর নবী, মায়ার নবী যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাইবেন, মক্কার বেঈমান মুশরিকরা আমার আপনার নবীর কষ্ট দিতে দিতে আরেক পর্যায়ে, শেষ পর্যায়ে চলে আসছে। আল্লাহ নির্দেশ দিয়েছেন, পয়গম্বর আপনি মক্কা ছেড়ে মদিনা আপনার জন্য নিরাপদ, আপনি হিজরত করেন। তবে মক্কা থেকে মদিনা থেকে আপনি যখন মক্কায় আবার আসবেন, বিজয়ী বেশে আপনি। সুবহানাল্লাহ। আমি পুরা ঘটনা বলার উদ্দেশ্য না, শুধু মূল বিষয়টা বোঝাতে চাই। আল্লাহর নবী, মায়ার নবী হিজরতের সময় আলীকে ডাকতে বললেন, সাহাবী আলী, বন্ধু আমার। ওইদিকে আলী হলেন নবীর বন্ধু, আবার হলেন জামাতা, আবার নবীজির সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। সুবহানাল্লাহ। আলীকে ডাকতে বলে, আলী, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাব। তবে আমার কাছে মক্কার বেঈমানদের কিছু আমানত ছিল, আমার কাছে কিছু দামি দামি কাগজপত্র ছিল, আমার কাছে দামি কিছু জিনিস ছিল, তাদের দামি জিনিসগুলো আমার কাছে ছিল। এই জিনিসগুলো আমি কার কাছে রেখে যাব? আমি তোমাকে চয়েস করেছি আলী, তোমাকে বলি, তোমাকে আমার বিছানায় আজকে তুমি ঘুমাইবা, আমার চাদর মুড়ি দিয়ে ঘুমাইবা। ওই মুহূর্তে বেঈমান মুশরিকরা আইসা দেখবে মোহাম্মদ ঘুমো, কিন্তু আমি নাই, তুমি ঘুমো। মোহাম্মদ যেহেতু উদ্দেশ্য করে চালা চলে আসবে, দুইগা আইসাই আমি নবী মনে করে তোমাকে মারবে, এমনকি হত্যা পর্যন্ত করতে পারে। আলী, তুমি কি রিস্ক নিতে পারো? আল্লাহু আকবার। আলী ডাকলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভালোবাসা, আপনার মহব্বতে আমি যদি আমার জীবনটাকে উৎসর্গ করতে পারি, আমি নিজে ধন্য। আপনার ভালোবাসায় আমি এই বিছানায় ঘুমিয়ে থেকে যদি ওই বেঈমান মুশরিকরা মারা ফেলে, তাহলে আমি আলী ধন্য হয়ে যাব। আপনার জন্য আমি আলী জান কুরবান। আজকে আমার নবী আজকে আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ হয়, আজকে আমার নবীর চরিত্রের উপর আক্রমণ হয়, আজকে আমার নবীকে ব্যঙ্গ করে, কিন্তু মুসলমান প্রতিবাদ করবে দূরের কথা, নবীর প্রেম দেখাবে দূরের কথা, জবান খুলেই নবীর পক্ষে স্লোগান দেয় না। কথা বলে ঠিক নেই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। আসেনি না নাই? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই দেওয়ান বাগি নবীর চেয়ার দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার নবীর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যদি নিজের রক্ত বিলাতে হয়, জীবন বিলাতে হয়, হে মুসলমান, কণ্ঠ ছেড়ে আমার আল্লাহকে দেখায় দাও, কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসা এমনই হওয়া চাই, কথা বলেন ঠিক নি? আলী বলল, হুজুর কি বলেন আপনি? আপনার জন্য আপনার জন্য আমার জানটা উৎসর্গ করে দেব, তারপর একটা মুহূর্তের জন্য আমি বিছানা ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন। ওই মুহূর্তে নবী বললেন, আলী, তুমি যে ভালোবাসার প্রমাণটা দেখিয়েছো, প্রতিদান দিবেন তিনি। এবার নবী ডাকতে বলেন, আলী, আরেকটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ একটি কথা। ও আলী, আমার কাছে মক্কার বড় বড় লিডারদের কিছু পাওনা ছিল, পাওনা, ওই পাওনাগুলা আমার কাছে তারা গচ্ছিত রেখেছে, এই আমানতগুলা আমি তোমার কাছে রেখে যেতে চাই, তোমার কাছে দিয়ে যেতে চাই। ও আলী, ও আলী, আমি এই এই আমানতগুলা আমি তোমার কাছে রেখে যেতে চাই। এবার আল্লাহর নবী, মায়ার নবী ডাক দিয়ে বললেন, হে আলী, আমানতগুলা আমি তোমার কাছে রেখে যেতে চাই, তবে খবরদার খবরদার, তোমাকে আমি বলি, তোমাকে আমি বলি, তোমার আল্লাহ ওয়াদা লাহু, যার আমানত নাই, যার আমানত নাই, ঈমান নাই, যার ওয়াদা নাই, তার দিন নাই। কথা বলেন ঠিক নেই?
আল্লাহ নবী মায়ার নবীর কথা অনুযায়ী আলী সুন্দর করে সব আমানত গুলা পাশে রেখে ঘুমিয়ে গেছেন। এবার বেঈমান মুশরিকরা ঘরের ভিতরে ঢুকছে। আয়েশাই বলতেছে, এই তো মুহাম্মদ ঘুমো, আজকে একবারে শেষ করে দিব। কিছু লিডার বলল, এই যুবক থাম, কাপুরুষতা করিও না, পিছনে মারা কাপুরুষতা, কথা বলেন ঠিক না? মারলে সামনাসামনি মার, আসেনি আমাদের সমাজে, পিছনে মাইরা যায়, কথা বলেন ঠিক নেই? এবার তারা বলল, তাকে ঘুম থেকে জাগ্রত করো, তারপরে মারো। চাদর যখন উড়াইল, চাকরটা তুলতে দেখা যায় আমার নবীর পরিবর্তে আলী শুয়ে আছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ আলী, মুহাম্মদ কোথায়? এবার আলী ডাকদা বললে, আমি তো জানি না নবী কোথায়, আমি বলবো কেমনে? আমাকে বলছেন নবী এখানে ঘুমানোর জন্য, আমি ঘুমাইলাম। এবার তারা বলল, বুঝেছি মুহাম্মদ পালিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলতেন না। হা হা হা, মুহাম্মদকে প্রস্তাব দিয়েছিলাম, যদি তোমার টাকার লোভ হয়, যদি তোমার টাকার দরকার হয়, মক্কাতে সবচাইতে বড় লোক বানায় দিব। যদি তোমার সুন্দর নারীর দরকার হয়, মক্কাতে সবচাইতে সুন্দর মেয়ে তোমার কাছে বিবাহ দিয়ে দিব। যদি তোমার নেতৃত্ব চাও, মক্কার সবাই তোমার কথায় উঠবে বসবে। কিন্তু বুঝেছি মুহাম্মদ আমাদের দামি কিছু জিনিসের লোভ সামলাইতে পারলো না, সবগুলা নিয়ে রাত্রিতে বাইগা গেল। নাউজুবিল্লাহ কোন সবগুলা মুহাম্মদ নিয়ে গেল। এবার আলী ডাকতে বলল, খবরদার খবরদার, আমার নবীর শানে তুমি বেয়াদবি করবা, একটা কোসার দিব না। তোমরা কি মনে করো আমার নবীর সামান্য জিনিসগুলা নিয়ে পলায়ন করবেন? আমার আল্লাহ নির্দেশে হিজরত করলেন, আর বেঈমান মুশরিক তোমাদের যে কিছু পাওনা ছিল, এই পাওনাগুলা আমি আলীর কাছে জমা দিয়ে গেছি। এবার সকলে সকলে আমানত বুঝে পেয়েছে। এই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, সেটা হলো সেটা হলো নিজের জীবনের বিনিময়ে আমার আলী আল্লাহর নবীর মায়ের নবীর আমানত গুলা রক্ষা করেছেন। এই জন্য আমানত হলো সবচাইতে দামি, আমানত হলো সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমানতের খেয়ানত করলে আমার বন্ধুগণ ঈমান থাকবে না, ওয়াদা ভঙ্গ করলে দিনদারি থাকবে না, অর্থাৎ পরিপূর্ণ মুমিন মুসলমান হইবা না। এই জন্য আল্লাহর নবী মায়ার নবী বলেন, হে আমার উম্মতের দল, তোমরা কথা বলবা সত্য কথা বলো, মিথ্যা কথা কখনো বলিও না, আমানতের খেয়ানত করিও না, ওয়াদা ভঙ্গ করিও না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা যার যেই কাছে আমানত আছে তার কাছে তোমরা পৌঁছায়া দাও। তো আমানত আমাদের সমাজে যারাই রাখে রক্ষা করার দরকার আসেনি?
বাবাজি বলেন, কথা বলেন, রক্ষা করতে হবে। আল্লাহ কোরআন আমানত দিয়েছেন জমিনে, জমিন বলল পারবো না, পাহাড় পাহাড় বলল পারবো না, সবকিছু অস্বীকার দিল, কেউ বলে পারবো না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ কোরআন আমানত জমিনকে দিতে চাইলেন, জমিন অস্বীকার করলো, পাহাড়কে বললেন, পাহাড় অস্বীকার করলো। আমার বন্ধুগণ সবাই অস্বীকার করে, কিন্তু মানুষকে যখন আল্লাহ বললেন তোমাদের কাছে আমার কোরআন আমানত দিতে চাই, মানুষ বলল আল্লাহ যেহেতু আপনি আমাদেরকে চয়েস করেছেন, আমরা বললাম দেন, আমরা গ্রহণ করলাম। ওয়া হামালাহাল ইনসান, মানুষ কথা গ্রহণ করে নিয়েছে। ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা, অথচ মানুষরাই হলো দুর্বল। কথা বলেন ঠিক নেই? যেই মানুষ আল্লাহর আমানত গুলা রক্ষা করেছে, এই জন্য কোরআন আমানত রক্ষা করার কারণে মানুষের মর্যাদা বেড়ে গেছে। কথা বলেন ঠিক নেই? এবার প্রশ্ন হলো, আল্লাহ পাহাড়কে বললেন, জমিনকে বললেন, সব কিছুকে অস্বীকার করলো। আল্লাহ সুযোগ দিয়েছিলেন, সুযোগ অর্থাৎ অপশন রেখেছেন, পারলে মানো, না পারলে কোনো অসুবিধা হবে না। আল্লাহ অপশন রেখেছেন, ও পাহাড় ও জমিন সব কিছুকে অপশন দিয়েছেন, যদি আমার আমানত নিতে পারো তাইলেও ভালো, যদি তোমরা আমার আমানত নাও নিতে পারো তারপরেও ভালো। এবার পাহাড় জমিন বলল, আমানত যদি আমরা গ্রহণ করি, যদি খেয়ানত হয়ে যায় তাহলে শাস্তি আছে নি না নাই? এই জন্য তারা অপশন গ্রহণ করলো, আল্লাহ আমরা আমরা পারবো না, বাড়ির জিনিস আমরা নিতে পারবো না। কিন্তু আল্লাহ বলেন মানুষ হলো দুর্বল, খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ বলেন মানুষকে আমি দুর্বল করে বানাইলাম, এই মানুষকে আমি আল্লাহ দুর্বল করে বানাইলাম। আমার বন্ধুগণ, আমার প্রাণের বাইরা, এই জন্য এই দুর্বল প্রাণী মানুষকে আমার আল্লাহ কোরআন দিলেন। এই কোরআনের কারণে মানুষের মর্যাদা বেড়ে গেছে।